এখন এটার পর আমি থার্ড স্টেপে যাব, কিন্তু এটা আমি একটা কাজ করবো, এটার আগে একটা ছবি তুলে নিব আমি অন্য ফোন দিয়ে, যেমন এই যে এখানে অন্য ফোন দিয়ে ছবি তুলে আমি রাখছি, তাহলে আমার জন্য করতে ইজি হবে। এখন আমি একদম আবার উপরে যাব, ঠিক আছে, যাচ্ছি আমি একদম উপরে। এখন উপরে যাওয়ার পর একটা বাদ দিব, বাদ দিয়ে এই যে এটা যে আছে এইচ নাম্বারটা নিব, কিন্তু আমি জি নাম্বারটা একটু বড় করে নিব, তাহলে এদের মধ্যে একটু ডিস্টেন্স বোঝা যাবে। নিয়ে আর এগুলারেও সবগুলারেও আমি একটু হালকা বড় করে নিই, এটারে এইচ, তারপর I, J, K, L পর্যন্ত আমি একটু এতটুকু করে নিব, বড় এল পর্যন্ত। তারপর হলো গিয়ে আমি আবার যাবো, এখন জির একটা খালি রাখে এইচে আমি হলো গিয়া দুই নাম্বার, এই যে দেখো আমার এইচের এখানে খালি রাখবো, আমি তিন নম্বরে যাব, এই যে পোর্টফোলিও রিটার্নের একটা খালি রাখে এখানে আমি প্রথমে আমার প্রথম কোম্পানির নাম লিখলাম, তারপর আমি আমার সেকেন্ড কোম্পানির নাম লিখলাম, তারপর লিখবো আমি রিটার্ন, তারপর আমি লিখবো ভ্যারিয়েন্স, তারপর লিখলাম হলো আমি স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, ঠিক আছে। আর আবার এটা ঠিক একটা উপর থেকে আমি একটু সিলেক্ট করব, সব নিচে যাব, নিব হলো গিয়ে একটা, মানে এই যেরকম যায় যায় দেখো ইলেভেন টেনে গেছে, ইলেভেন পর্যন্ত যাব, যায় আমি আবার এটাকে ওই যে বক্স করে না, এই যে অল বর্ডার অল বর্ডার দেব। আর এই যে শুধুমাত্র উপরের এখানে এভাবে এভাবে ধরে রাইট মাউস ক্লিক করব, করে এই যে দেখো এখানে আমার কাছে অপশান আসছে না, এই যে অপশানের এই উপরে এখানে দেখো এখানে একটা এই মার্জ অ্যান্ড সেন্টার লেখা অপশান আসছে না, এটার মধ্যে ক্লিক করব, এটা একদম মার্জ হয়ে যাবে। আর এটার মধ্যে এখন আমি লিখব মিনিমাম ভ্যারিয়েন্স পোর্টফোলিও, ঠিক আছে? আমি আমার ফার্স্ট কোম্পানিতে চলে যাব। এখানে তোমার হলো জিরো পার্সেন্ট আনতে হবে। সো জিরো লিখে যে উপরে যে পার্সেন্টেজ আছে পার্সেন্টেজ দিব, ঠিক আছে? এখানে আবার পার্সেন্টেজের সাইন আমি আলাদা করে দিলাম। তারপর আমার এই শুধু জিরো আসলে চলবে না, এখানে আমার ডেসিমেল আসতে হবে দেখে আমি আবার রাইট মাউস ক্লিক করব, করে ফরম্যাট সেলে দিব। ফরম্যাট সেল দেওয়ার পর দাঁড়া আমি আবার দিই, ও সরি আসছে, স্লো হয়ে গেছে। দিয়ে ডেসিমেল দেখো যে পার্সেন্টেজে আসে আছে, আমি হলো একটু বাড়াবো একটা জিরো, যেখানে দেখো আমাকে দেখাচ্ছে আমার কয়টা জিরো লাগবে। সো আমার লাগবে পয়েন্টের পর দুইটা জিরো, এই যে আসছে আমার পয়েন্টের পর দুইটা জিরো। তারপর আমি ওকে দিয়ে দেব, ঠিক আছে? এখন আমার পরেরটার ফর্মুলা হলো ইকুয়াল টু দিয়ে আমি লিখব এইচ ফোর। এইচ ফোর লিখছি কারণ উপরেরটা হলো এইচ নাম্বারের ফোর নাম্বারের ফোর নাম্বারও, so H four plus zero point one এটা লিখে দিয়ে দিলে আমার টেন পার্সেন্ট আসবে। এরকম করে আমি ড্র্যাগ করে নিব, তাহলে আমার সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত চলে আসবে। কারণ আবার এখানে আসে আমার সেম তোমার ওয়ান পার্সেন্ট দিতে হবে, দিয়ে সরি হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে। তারপর আবার রাইট মাউস ক্লিক করে ফরম্যাট সেল, এটা কি চলে আসছে দাঁড়াও। তারপর এখানে আবার আমার এত বড় করে ফরম্যাট সেল চলে আসবে, নিচে ফরম্যাট সেল দিয়ে এরকম আসলে নাম্বার দিয়ে এই যে এই যে চলে আসছে। তোমারটা তোমাদেরটা আবার ডিরেক্ট এরকমই আসতে পারে, আমারটা কেন যেন ওরকম আসছিল। সো আমি এই যে আমার হলো গিয়ে হান্ড্রেডের পর দুইটা ডেসিমেল লাগবে, আমি দুইটা ডেসিমেল নিয়ে ওকে দিলাম, আমার হান্ড্রেড চলে আসে। আমি নিচেরটায় যাব। এখন আমার নিচেরটার ফর্মুলা হচ্ছে equal to I four, I four I four হলো এই যে আই নাম্বারের রোয়ের ফোন নাম্বারটা নিচ্ছি আমরা, I four minus zero point one দিলে আমার নাইনটি চলে আসছে। হ্যাঁ, নাইনটি থেকে আমি সবগুলো ড্র্যাগ করব, করার পর এখন আমি এখানে ফর্মুলা বসাবো, রিটার্নে যায় ইকুয়াল টু দিব, আবার এইচ ফোর দিব। হ্যাঁ, এইচ ফোর তো জানোই তোমরা কোনটা। তারপর হলো এই যে মাল্টিপ্লিকেশান সাইন। তারপর এখন আমাদের লাগবে মিনের ভ্যালু। ওই যে এর আগে আমরা মিন বাইর করছিলাম না, তো মিন হলো আমার ছিল এর আগে, এই যে আমি মোবাইলে অন করে রাখছি দেখো, মিন হলো আমার ডি নাম্বারের, ঠিক আছে, ডি নাম্বারের তোমার এই যে এদিক দিয়ে দেখো ডি নাম্বারের।